প্রিয় চাকরি প্রত্যাশী ভাই, আসসালামু আলাইকুম। সকলকে বিডি জবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিবারের মতো আজকেও একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর এই বিষয়টি বর্তমান সময়ে একটি গুরুত্বপূর্ণ বিষয়, তা হচ্ছে ইরান ও ইসরায়েলের যুদ্ধ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলা চাকরির পরীক্ষায় আসার খুবই সম্ভব। এরকম তিরিশটি প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করবো। আশা করি এর মধ্য থেকে যে কোনো প্রশ্ন চাকরির পরীক্ষায় কমন পড়ার সম্ভাবনা রয়েছে। আর একটা কথা হচ্ছে, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেলটি বাজিয়ে রাখবেন। আসলে হয় কি, একটা সাবস্ক্রাইব করে রাখলে অতটা সমস্যা হয় না, কিংবা সাবস্ক্রাইব করে রাখলে আপনারও কিন্তু কোনো টাকা দিতে হয় না। জাস্ট আপনার একটু সাবস্ক্রাইব, আমার মনে একটা আনন্দ যে আমার আর একজন আছে যে আমার ভিডিওগুলো দেখে, আমি আরেকটু উল্লসিত হই। আসুন কথা না বাড়িয়ে আমরা এবারে প্রশ্নগুলো দেখি, কি কি প্রশ্ন আছে। এক নম্বর যে প্রশ্ন তা হচ্ছে, ইরান ও ইসরায়েলের মধ্যে প্রধান বিরোধমূল কারণ কি? ইরান ও ইসরায়েলের মধ্যে প্রধান বিরোধমূলের কারণ কি? উত্তর, ধর্মীয় বিভেদ এবং রাজনৈতিক প্রভাব বিস্তার। ধর্মীয় বিভেদ এবং রাজনৈতিক প্রভাব বিস্তার। দুই নম্বর প্রশ্ন, ইসরায়েল কোন গোষ্ঠীকে ইরানের সমর্থিত স্বাতন্ত্র সংগঠন হিসেবে বিবেচনা করে? ইসরায়েল কোন গোষ্ঠীকে ইরানের সমর্থিত স্বাতন্ত্রী সংগঠন হিসেবে বিবেচনা করে? উত্তর হিজবুল্লাহ। উত্তর হিজবুল্লাহ। তিন নম্বর প্রশ্ন, ইরান ও ইসরায়েলের দ্বন্দ্ব কোন অঞ্চলে সবচেয়ে বেশি প্রভাব ফেলে? উত্তর মধ্য মধ্যপ্রাচ্য মধ্যপ্রাচ্য। উত্তর মধ্যপ্রাচ্য। ইরান ও ইসরায়েলের দ্বন্দ্ব কোন অঞ্চলে সবচেয়ে বেশি প্রভাব ফেলে? উত্তর মধ্যপ্রাচ্য। চার নম্বর প্রশ্ন, ইরান কোন ধরনের অস্ত্র নির্মাণে অভিযুক্ত হয়েছে যা ইসরায়েলের উদ্বেগ কারণ? উত্তর পারমাণবিক অস্ত্র। ইরান কোন ধরনের অস্ত্র নির্মাণে অভিযুক্ত হয়েছে যা ইসরায়েলের উদ্বেগের কারণ? উত্তর পারমাণবিক অস্ত্র। পাঁচ নম্বর প্রশ্ন, কোন দেশ ইরানের পারমাণবিক কার্যক্রমের বিরুদ্ধে সবচেয়ে বেশি সোচ্চার? কোন দেশ ইরানের পারমাণবিক কার্যক্রমের বিরুদ্ধে সবচেয়ে বেশি সোচ্চার? উত্তর ইসরায়েল। উত্তর ইসরায়েল। ছয় নম্বর প্রশ্ন, ইসরায়েল কোন অঞ্চলে ইরানের প্রভাব প্রতিরোধ করতে চায়? ইসরায়েল কোন অঞ্চলে ইরানের প্রভাব প্রতিরোধ করতে চায়? উত্তর সিরিয়া ও লেবানন। উত্তর সিরিয়া ও লেবানন।
সাত নম্বর প্রশ্ন, হিজবুল্লাহ কোথা থেকে পরিচালিত হয়? উত্তর লেবানন থেকে। হিজবুল্লাহ কোথা থেকে পরিচালিত হয়? উত্তর লেবানন থেকে। আট নম্বর প্রশ্ন, ইসরায়েলের কোন গোয়েন্দা সংস্থা ইরানের বিরুদ্ধে অভিযোগ আনে? ইসরায়েলের কোন গোয়েন্দা সংস্থা ইরানের বিরুদ্ধে অভিযোগ আনে? উত্তর মোসাদ। উত্তর মোসাদ। নয় নম্বর প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে ইরান ইসরায়েল উত্তেজনার প্রধান কারণ কি ছিল? দু হাজার চব্বিশ সালে ইরান ইসরায়েল উত্তেজনার প্রধান কারণ কি ছিল? উত্তর ইরানের ড্রোন হামলা। ইরানের ড্রোন হামলা। দশ নম্বর প্রশ্ন, ইসরায়েলের দৃষ্টিকোণ থেকে অস্তিত্বের হুমকি কোনটি? ইসরায়েলের দৃষ্টিকোণ থেকে অস্তিত্বের হুমকি কোনটি? উত্তর ইরানের পারমাণবিক কর্মসূচি। উত্তর ইরানের পারমাণবিক কর্মসূচি। এগারো নম্বর প্রশ্ন, ইরান কোন ধর্মীয় মতবাদ অনুসরণ করে? ইরান কোন ধর্মীয় মতামত অনুসরণ করে? উত্তর সি শিয়া। উত্তর সি শিয়া ধর্মীয় মতবাদ। এগারো নম্বর প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন, ইসরায়েল একটি কি ধরনের রাষ্ট্র? উত্তর ইহুদি রাষ্ট্র। ইসরায়েল একটি কি ধরনের রাষ্ট্র? উত্তর ইহুদি রাষ্ট্র। ইরানের সর্বোচ্চ নেতার পদবি কি? ইরানের সর্বোচ্চ নেতার পদবি কি? উত্তর সুপ্রিম লিডার। ইরানের সর্বোচ্চ নেতার পদবি কি? উত্তর সুপ্রিম লিডার। চোদ্দ নম্বর প্রশ্ন, ইসরায়েলের সেনাবাহিনীর নাম কি? ইসরায়েলের সেনাবাহিনীর নাম কি? উত্তর আইএসআই। উত্তর আইডিএফ। উত্তর আইডিএফ। ইসরায়েলের সেনাবাহিনীর নাম কি? উত্তর আইডিএফ। পনেরো নম্বর প্রশ্ন, নিচের কোন দেশ ইরানের ঘনিষ্ঠ মিত্র? নিচের কোন দেশ ইরানের ঘনিষ্ঠ মিত্র? উত্তর সিরিয়া। উত্তর সিরিয়া। ষোলো নম্বর প্রশ্ন, ইসরায়েল স্বাধীনতা ঘোষণা করে কবে? উত্তর উনিশশো আটচল্লিশ সালে বেলফোর ঘোষণার মাধ্যমে। ইসরায়েল স্বাধীনতা ঘোষণা করে কবে? উত্তর উনিশশো আটচল্লিশ সালে। উনিশশো আটচল্লিশ সালে। ইরানের পারমাণবিক সমঝোতা চুক্তির নাম কি? ইরানের পারমাণবিক সমঝোতা চুক্তির নাম কি? জেসিপিওএ। জেসিপিওএ। আঠারোতম প্রশ্ন, ইসরায়েল কোন দেশের সাথে আব্রাহাম চুক্তি করেছে? উত্তর সংযুক্ত আরব আমিরাত। ইসরায়েল কোন দেশের সাথে আব্রাহাম চুক্তি করেছে? উত্তর সংযুক্ত আরব আমিরাত। উনিশ নম্বর প্রশ্ন, ইরানের বিরুদ্ধে সবচেয়ে বেশি নিষেধাজ্ঞা আরোপ করেছে কারা? ইরানের বিরুদ্ধে সবচেয়ে বেশি নিষেধাজ্ঞা আরোপ করেছে কারা? উত্তর যুক্তরাষ্ট্র।
উত্তর যুক্তরাষ্ট্র। হুতি বিদ্রোহীরা কোন দেশের সাথে সম্পৃক্ত? হুতি বিদ্রোহীরা কোন দেশের সাথে সম্পৃক্ত? উত্তর ইয়েমেনের সাথে। উত্তর ইয়েমেনের সাথে। উত্তর ইয়েমেনের সাথে। একুশ নম্বর প্রশ্ন, ইরান ইসরায়েলের সংঘাত কোন বিশ্ব শক্তিকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে? ইরান ইসরায়েল সংঘাত কোন বিশ্ব শক্তিকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে? উত্তর যুক্তরাষ্ট্র। উত্তর যুক্তরাষ্ট্র। ক নম্বর প্রশ্ন, বাইশ নম্বর প্রশ্ন, ইরান কোন উপসারে উপসাগরীয় অঞ্চলে প্রভাব বিস্তার করতে চায়? ইরান কোন উপসাগরীয় অঞ্চলে প্রভাব বিস্তার করতে চায়? উত্তর পারস্য উপসাগর। উত্তর পারস্য উপসাগর। ইসরায়েল কি ন্যাটোর সদস্য? উত্তর না। ইসরায়েল কি ন্যাটোর সদস্য? উত্তর না। ন্যাটো গঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে। ন্যাটো গঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে। ন্যাটোর বর্তমান সদস্য বত্রিশ। ন্যাটোর বর্তমান সদস্য বত্রিশ। ইরান ও ইসরায়েলের দ্বন্দ্ব সমাধানে কে নেতৃত্ব দেন? ইরান ও ইসরায়েল দ্বন্দ্ব সমাধানে কে নেতৃত্ব দেয়? উত্তর ইইউ ও ইউএন। ইইউ ও ইউএন। পঁচিশ নম্বর প্রশ্ন, পারমাণবিক ইরানের পারমাণবিক গবেষণা সংস্থার নাম কি? ইরানের পারমাণবিক গবেষণা সংস্থার নাম কি? A E O I. A E O I. A E O I. ছাব্বিশ নম্বর প্রশ্ন, ইসরায়েলের সংবাদ কি নামে পরিচিত? ইসরায়েলের সংসদ কি নামে পরিচিত? ইসরায়েলের সংসদ কি নামে পরিচিত? উত্তর কনেসেট। উত্তর কনেসেট। উত্তর কনেসেট। ছাব্বিশ নম্বর প্রশ্ন, হিজবুল্লাহর প্রধান নেতাকে? উত্তর হাসান নাসরুল্লাহ। হাসান নাসরুল্লাহ। হিজবুল্লাহর প্রধান নেতাকে? উত্তর হাসান নাসরুল্লাহ। ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি যুদ্ধ কখন হয়েছে কি? ভি না। ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি যুদ্ধ কখনো হয়েছে কি? উত্তর ভি না। ইসরায়েলের কোন শহর আন্তর্জাতিকভাবে বিতর্কিত? উত্তর জেরুজালেম। ইসরায়েলের কোন শহর আন্তর্জাতিকভাবে বিতর্কিত? উত্তর জেরুজালেম। ত্রিশ নম্বর প্রশ্ন, ইসরায়েল ও ইরানের দ্বন্দ্ব বিশ্ব রাজনীতিতে কি ধরনের প্রভাব ফেলতে পারে? ইসরায়েল ও ইরান দ্বন্দ্ব বিশ্ব রাজনীতিতে কি ধরনের প্রভাব ফেলতে পারে? উত্তর অস্থির অস্থিতিশীলতা ও নিরাপত্তা হুমকি। অস্থিতিশীলতা ও নিরাপত্তা হুমকি। প্রিয় ভাইরা, এই ছিল ইসরায়েল এবং ইরানের যুদ্ধের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখান থেকে খুব সম্ভাবনাময় যে কোনো একটি প্রশ্ন অথবা একাধিক প্রশ্ন যে কোনো চাকরির পরীক্ষায় সাধারণ জ্ঞান আসতে পারে। তাই এই প্রশ্নটা একটু সুন্দরভাবে খেয়াল রাখবেন, নজরে রাখবেন, ইনশাআল্লাহ এখান থেকে একটা কমন পাবেন। আর হচ্ছে আপনারা যারা যে কোনো চাকরির পরীক্ষায় আবেদন করতে চান, তাহলে আপনারা সবথেকে কম খরচে আমাদের কাছ থেকে আবেদন করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের WhatsApp নাম্বার এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। এছাড়াও সর্বপ্রথম আপনারা চাকরির নিয়োগগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে।